দড়ির ওপর দিয়ে কোনো এক তোতা পাখি সাইকেল চালাচ্ছে। কোনো এক মরণ গম্বুজের ভেতরে বাইক নিয়ে খেলা দেখাচ্ছে তিনজন মানুষ। হাতির দল খেলছে ফুটবল। একটা গোল আগুনের চাকতির ভেতর ঘোড়া নিয়ে গলে যাচ্ছে কোনো এক মানুষ। উঁচু জায়গাতে দড়ি ধরে ঝুলে খেলা দেখাচ্ছে কোনো এক মানুষ। এসব দৃশ্য একমাত্র ধরা পড়ে সার্কাসে। একটা সময় ছিল যখন সার্কাসের দারুণ রমরমা ছিল। African circus, Russian circus, Ajanta circus, বিভিন্ন নামের নামি দামি circus দেখতে ভিড় জমাতো মানুষ। 3 থেকে 4 ঘন্টা ভরপুর বিনোদন উপভোগ করার বিশেষ মাধ্যম হলো circus. বর্তমানে সার্কাসের পরিসর ক্ষুদ্র হচ্ছে। এখন আর circus খুব বেশি দেখা যায় না কোথাও। circus যেন তার গতি হারিয়ে ফেলছে। বেশিরভাগ জায়গাতে বিদেশি কোম্পানির সার্কাসই বেশি চলত। এর ভিড়ে দেশীয় কোম্পানিও যে জায়গা পেত না, এ কথাও ভুল। সময়টা 19 শতকের শেষ এবং বিংশ শতকের শুরু। কলকাতার বুকে যে কোনো circus দলকে টক্কর দিতে তৈরি হয় great Bengal circus. Professor Priyanath Basu হলেন এই circus দলের প্রতিষ্ঠাতা। মান্ধাতার আমলের circus বা শরীরচর্চার কোচদের প্রফেসর বলা হতো। বাঙালির প্রথম circus অভিযানে তিনি গগনচুম্বী সফলতা অর্জন করেন। বাঙালি মানেই নাকি অলস, পরিশ্রম বিমুখ, ভীতু ও দুর্বল, এই বদনাম বহুদিনের, যে বদনামকে অনেকাংশে ভেঙে ফেলেন তিনি। গ্রেট bengal circus প্রতিষ্ঠার জন্য প্রিয়নাথ বসুকে বাংলার সার্কাসের জনক বলা হয়। তবে গ্রেট bengal circus বাংলার প্রথম circus দল ছিল না। বাংলার প্রথম circus দল প্রতিষ্ঠা করেন হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র। তার প্রতিষ্ঠিত circus দল ছিল ন্যাশনাল circus. কয়েকজন বিদেশিদের সঙ্গে নিয়ে তিনি খেলা দেখাতেন। অল্প দিনের মধ্যেই বন্ধ হয়ে যায় এই সার্কাসের দলটি। এরপর আসে গ্রেট indian circus, যে দলটি ধোপেও টিকল না।
এরপর professor Priyanath Basu national circus ও গ্রেট indian circus এর জন্তু জানোয়ার ও সাজ সরঞ্জাম কিনে তৈরি করলেন গ্রেট bengal circus, যে circus সারা বিশ্বকে চমকে দিয়েছিল অভিনব উপায়ে। সার্কাসে ইতিহাস সৃষ্টিকারী নাম গ্রেট bengal circus. এই সার্কাসের প্রথম প্রদর্শনী হয় বাংলার বাইরে এবং পরবর্তীকালে কলকাতার গড়ের মাঠে। দক্ষিণ পূর্ব এশিয়া ও ইউরোপ সর্বত্র তার ডাক পড়ত circus দেখানোর জন্যে। প্রফেসর প্রিয়নাথ বসু ছিলেন প্রথম বাঙালি যিনি pyramid act, juggling act, horizontal bar, parallel bar এবং অশ্বারোহীতে দক্ষতা দেখিয়েছিলেন। গ্রেট বেঙ্গল সার্কাসে বাঙালি ক্রীড়াবিদ, পরিচালক, পশু শিক্ষক, অশ্বারোহী ও বাঙালি মেয়েরাও ঘোড়ায় চড়া, বাঘের খেলা ও ট্রাপিজের খেলা দেখাতেন। এই দলের অন্যতম আকর্ষণ ছিল susila sundari র বাঘের সাথে খেলা। তিনি হলেন প্রথম বাঙালি নারী যিনি সার্কাসে বাঘের সাথে প্রথম খেলা দেখান। বাঘের খাঁচাতে ঢুকে রীতিমতো বাঘের সাথে কুস্তি শুরু করে দিতেন তিনি। বাঘের গর্জন থামানোর জন্য মুখের ভেতর তিনি মাথা পর্যন্ত ঢুকিয়ে দিতেন। তার বোন কুমুদিনীও বাঘের খেলা দেখাতেন। susila sundari বা কুমুদিনীই নয়, আরও অনেক উদাহরণ ছিল গ্রেট বেঙ্গল সার্কাসে, যাদের হাত ধরে দেশীয় সার্কাসের নবজাগরণ ঘটেছিল। বাঙালি পুরুষ বাদল চাঁদ বাঘের সাথে খেলা দেখাতেন। মৃন্ময়ী দেবী হাতির পিঠে বসে বাঘের সাথে খেলা করতেন। চোখে রুমাল বেঁধে ঘোড়ার পিঠে অবলীলায় আগুনের গোলার ভেতরে লাফ মারতেন মন্মথনাথ দে। বুকে পেতে রাখা তক্তার উপর হেঁটে যাওয়া হাতির ভার সহ্য করার ক্ষমতা রাখতেন ভবেন্দ্রমোহন সাহা। পান্নালাল বর্ধন তাক লাগানো জিমন্যাস্টিক দেখাতেন। দলের বিশ্ববিখ্যাত জাদুকর Ganapati Chakraborty illusion box, illusion tree ও তাসের বিস্ময়কর জাদু দেখাতেন। গ্রেট bengal circus যেন আশ্চর্যে ভরা ছিল। এরকম circus দল আজ আর নেই বললেই চলে। বাংলার ইতিহাসে গ্রেট bengal circus এক গর্ব। 1887 সাল থেকে 1920 সাল পর্যন্ত খেলা দেখিয়েছিল এই circus. 1920 সালে সিঙ্গাপুরে তিনি দল নিয়ে circus দেখাতে যান।
সেখানে হঠাৎ করেই জন্ডিসে আক্রান্ত হয়ে 55 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরাধীন ভারতে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল গ্রেট bengal circus. বাঙালির উদ্যমশীলতার ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান হল এই circus. কাজেই কোনো বাঙালিকে ভুলে গেলে চলবে না। বাঙালি কোনো অংশে কম নয়। বাঙালি পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই। গ্রেট bengal circus থেকে সকল বাঙালির শিক্ষা নেওয়া উচিত। গ্রেট bengal circus বাঙালির মেরুদণ্ড সোজা করার চেষ্টা করেছিল। বাঙালির circus নামে একটি বাংলা বইতে গ্রেট বেঙ্গল সার্কাসের বিস্তারিত বিবরণ আছে, যে বই পড়লে এই circus সম্বন্ধে আরও অনেক অজানা কথা জানা যাবে।